ডাকসু নির্বাচনে উমামার প্যানেলের শক্তির দিক ও চ্যালেঞ্জ কি? বিস্তারিত সংবাদ। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য নামের একটি প্যানেলের নেতৃত্ব দিচ্ছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক মুখপাত্র উমামা ফাতেমা। ডাকসুর ভিপি সহসভাপতি পদে তিনি প্রার্থী হয়েছেন। উমামা ও তার প্যানেলের প্রার্থীরা মনে করছেন, কোনো রাজনৈতিক দলের সঙ্গে সংশ্লিষ্টতা না থাকাই তাদের শক্তি। ক্যাম্পাসের শিক্ষার্থীরা দলীয় প্রভাবমুক্ত ছাত্র রাজনীতি দেখতে চান, এ কারণে তারা এই প্যানেলকে ভোট দেবেন। ডাকসু নির্বাচন আগামী ৯ সেপ্টেম্বর। এই নির্বাচনে ছাত্রদল, ইসলামী ছাত্র শিবির ও গণতান্ত্রিক ছাত্র সংসদ আলাদা প্যানেল দিয়েছে। বামপন্থী ছাত্র সংগঠনগুলো দুটি প্যানেলে নির্বাচন করছে। পূর্ণ ও আংশিক মিলিয়ে প্যানেল ১০টির মতো। তবে পাঁচটি প্যানেলের মধ্যে মূল প্রতিদ্বন্দ্বিতা হবে বলে ধারণা করা হচ্ছে, যার মধ্যে একটি উমামার প্যানেল। শিক্ষার্থীরা বলছেন, এবারের ভোটে ব্যাপক প্রতিদ্বন্দ্বিতা হবে। কোনো প্যানেলই একভাবে এগিয়ে নেই, বরং প্রার্থীর ব্যক্তিগত পরিচিতি ও ভাবমূর্তি বড় হয়ে উঠছে। ক্যাম্পাসে পরিচিত মুখ উমামা ফাতেমা। জুলাই গণঅভ্যুত্থানের সময় তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কবি সুফিয়া কামাল হলের ছাত্রীদের সংগঠিত করে আন্দোলনে যুক্ত করার ক্ষেত্রে উমামার গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। পরে গত বছরের অক্টোবরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্রের দায়িত্ব পান উমামা। এর মাধ্যমে ক্যাম্পাসের বাইরেও পরিচিতি লাভ করেন। অবশ্য পরে উমামা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ছেড়ে দেন। তখন তিনি সমন্বয়ক পরিচয় ব্যবহার করে অনেকের বিরুদ্ধে চাঁদাবাজি ও অন্যান্য অপরাধে যুক্ত হওয়ার অভিযোগ তুলে আলোচনায় আসেন। উমামা একসময় গণসংহতি আন্দোলনের ছাত্র সংগঠন ছাত্র ফেডারেশনের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সদস্য সচিব ছিলেন। জুলাই গণ অভ্যুত্থানের পর ছাত্র ফেডারেশন থেকে পদত্যাগ করেন তিনি। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাণরসায়ন ও অনুপ্রাণ বিজ্ঞান বিভাগের ২০১৮ থেকে ১৯ শিক্ষাবর্ষের ছাত্রী। ডাকসুর ২৮টি পদেই তার নেতৃত্বাধীন প্যানেলে প্রার্থী রয়েছে। ক্যাম্পাসের ছাত্র সংগঠনগুলোর সূত্রে জানা গেছে, বামপন্থী সাতটি ছাত্র সংগঠনের প্রতিরোধ পর্ষদ চেয়েছিল ভিপি পদে উমামা তাদের প্রার্থী হোক, কিন্তু উমামা তাতে রাজি হননি। তিনি স্বতন্ত্র নির্বাচন করতেই আগ্রহী ছিলেন। ডাকসু নির্বাচন আগামী ৯ সেপ্টেম্বর। এই নির্বাচনে ছাত্রদল, ইসলামী ছাত্র শিবির ও গণতান্ত্রিক ছাত্র সংসদ আলাদা প্যানেল দিয়েছে। বামপন্থী ছাত্র সংগঠনগুলো দুটি প্যানেলে নির্বাচন করছে।